দিনাজপুর গোর-এ-শহীদ ঈদগাহ ময়দান পরিদর্শন করেন পুলিশ সুপার শাহ্ ইফতেখার আহমেদ পিপি এম (বার)। মাহবুব হোসেন মেজরের তথ্য ও ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট। দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ঈদগাহ গোর-এ-শহীদ ময়দান দিনাজপুরে ঈদুল ফিতর নামাজের জামাত অনুষ্ঠিত হবে। সেই উপলক্ষে গত ৭ই এপ্রিল ২০২৪ দুপুর ১টায় গোর-এ-শহীদ ঈদগাহ ময়দান পরিদর্শন করেন দিনাজপুর জেলার সম্মানিত পুলিশ সুপার শাহ্ ইফতেখার আহমেদ পিপি এম (বার)। পরিদর্শন শেষে পুলিশ সুপার শাহ্ ইফতেখার আহমেদ পিপি এম (বার) সাংবাদিকদের জানান, ঈদগাহ ময়দান জুড়ে চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকবে। পুলিশ, র্যাব, বিজিবি, আনসার সদস্যরা ছাড়াও স্বেচ্ছাসেবকরা দায়িত্ব পালন করবে। নিরাপত্তা পর্যবেক্ষণ করতে ওয়াচ টাওয়ার ছাড়াও পুলিশের তৎপরতা সাদা পোশাকে অব্যাহত থাকবে। আমরা নিরাপত্তা ব্যবস্থাকে ঢেলে সাজাচ্ছি। মেটাল ডিটেক্টর আশ্রয়ের মাধ্যমে চেকিং হয়ে মুসল্লিরা মাঠে প্রবেশ করবে। ময়দানের সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা করা হয়েছে। আশা করি নিরাপদে নির্বিঘ্নে মুসল্লিরা নামাজ আদায় করে ঘরে ফিরতে পারবেন। এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ মমিনুল করিম, অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ, আবদুল্লাহ আল মাসুম, অতিরিক্ত police super crime and ops, police super পদে পদোন্নতিপ্রাপ্ত সিফাত ই রাব্বান, অতিরিক্ত পুলিশ সুপার ডিএসবি, মোহাম্মদ মোশফিকুর রহমান, অতিরিক্ত police super traffic and estate, Sheikh Mohammad Jinnah Al Mamun, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল দিনাজপুর সহ জেলা পুলিশের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ সহ অনেকেই উপস্থিত ছিলেন।